গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যারা আমাদের পরম ব্রহ্মজ্ঞান দান করেছেন, সেই গুরুর উদ্দেশ্যে প্রণাম নিবেদন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি ও সম্মান জানানোর এই বিশেষ দিনটি হল গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দিন গুরুর পুজো করার প্রথা রয়েছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মে এই দিনটির গুরুত্ব অসীম। গুরু আমাদের মনের সব সংশয়, সন্দেহ, অন্ধকার দূর করেন এবং নতুন পথের দিশা দেখান। গুরুর দেখানো পথে চললে জীবনে সুখ, শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্তি হয়। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে যান তিনিই গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। গুরু পূর্ণিমায় গুরু পুজো প্রথা বহু শতাব্দী প্রাচীন। এই দিনেই যাকে আপনি আপনার গুরু বলে মনে করেন তার পুজো করা হয়। প্রাচীনকাল থেকেই এই দেশে গুরুকে সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। গুরুস্থান সবার ওপরে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন, তাই তাদের ঈশ্বর তুল্য বলে মনে করা হয়। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করেন। আজকে আমরা ভিডিওতে জানব গুরু পূর্ণিমার মাহাত্ম্য, কেন পালন করা হয় গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার সঠিক তিথি এবং গুরু পূর্ণিমার দিন কোন কোন কাজ করা অত্যন্ত শুভ এবং কোন কোন কাজ করা অশুভ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আমার চ্যানেলে আপকামিং পুজোপাঠ এবং পুজোপাঠ সংক্রান্ত তথ্যাদির ভিডিও বানিয়ে থাকি। গুরু পূর্ণিমা মূলত গুরুকে ভিত্তি করে প্রচলিত একটি বিশেষ উৎসব, যা সনাতন ধর্মীয় ঐতিহ্য অনুসারে বহুকাল ধরে পালিত হয়ে আসছে। এই উৎসবে শিবের রূপে জগতের সমস্ত আচার্যদেব গুরু হিসেবে পূজা করা হয়। ভগবান শিব থেকেই সমগ্র সনাতন ধর্মশাস্ত্র প্রকট হয়েছে বলে কথিত আছে। তাই শিব আদি গুরু হিসেবে জগৎ বিখ্যাত। গুরু শব্দটি গু এবং রু এই দুই সংস্কৃত শব্দের সম্মেলনে গঠিত।
গু শব্দটির অর্থ অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ অন্ধকারকে দূরীভূত করা। অর্থাৎ গুরু শব্দ দ্বারা এমন একজন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূর করেন। হিন্দু সনাতন শাস্ত্র অনুসারে গুরু পূর্ণিমার তিথিতে পরমেশ্বর মহাদেব দক্ষিণামূর্তি রূপ ধারণ করেন এবং ব্রহ্মার চার মানসপুত্রকে বেদের গুহ্য পরম জ্ঞান প্রদান করেছিলেন। পরমেশ্বরের দক্ষিণামূর্তি সকলের আদিগুরু বলে বিশ্বাস করা হয়, তাই এই তিথিটি মহাদেবের প্রতি সমর্পিত। পুরাণ অনুসারে আদিযোগী শিব এই বিশেষ তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হয়ে তার শিষ্যগণ সপ্তর্ষি সাতজন ঋষি অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং ক্রতু কে মহাজ্ঞান প্রদান করেন বলে বিশ্বাস করা হয়। তাই এই তিথি গুরু পূর্ণিমা নামে পরিচিত। এছাড়াও এই বিশেষ দিনে মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেন। ফলে দিনটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। হিন্দু ধর্মাবলম্বীরা ছাড়াও বৌদ্ধ ধর্মীয় জনগণ এই বিশেষ দিনটিকে মহাসাড়ম্বরের সাথে উদযাপন করে থাকেন। বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মতানুসারে বোধিজ্ঞান লাভের পর গুরু পূর্ণিমার এই বিশেষ তিথিতেই গৌতম বুদ্ধ সারনাথে বৌদ্ধ ধর্ম নিয়ে প্রথম উপদেশ দিয়েছিলেন। হিন্দু ধর্মে গুরুস্থানকে ভগবানের চেয়েও উচ্চ স্থানে রাখা হয় বলে মনে করা হয়। তাই এই দিন গুরুকে শ্রদ্ধা ও প্রণাম জানানো দিনটিকে গুরু পূর্ণিমা বলা হয়। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই তিথি। চলুন বন্ধুরা, জেনে নিই এই বছর গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি।
এই বছর পঞ্জিকা হিসেবে গুরু পূর্ণিমা পালিত হবে একুশে জুলাই। পূর্ণিমা তিথি পড়বে কুড়ি জুলাই শনিবার সন্ধে পাঁচটা উনষাট মিনিটে এবং পূর্ণিমা থাকবে পরের দিন রবিবার বেলা তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি হিসেবে পূর্ণিমা পালিত হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার।
চলুন বন্ধুরা, জেনে নিই গুরু পূর্ণিমার এই পুণ্যতিথিতে কোন কোন কাজগুলি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গুরু পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ তিথি, তাই এই দিন দিনটি শুরু করুন গঙ্গা স্নানের মধ্য দিয়ে। গঙ্গা স্নানের আলাদা মাহাত্ম্য আছে আমাদের হিন্দু শাস্ত্রে।
তাই কোনো শুভ দিনে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। তাই এই দিন গঙ্গা স্নান করুন, অথবা যদি গঙ্গা কাছে না থাকে যে কোনো পুণ্য নদীতে স্নান করতে পারেন। তাছাড়াও যদি সেটাও সম্ভব না হয় তাহলে বাড়িতে গঙ্গা জলেই স্নান করুন। স্নান করার পর কিছু দান করুন। দানের কোনো আলাদা দিন হয় না, তবে এই শুভ দিনে দানের মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এই দিন আপনার সাধ্যমতো আপনি তাদের প্রয়োজন তাদের দান করুন। সেক্ষেত্রে আপনি অন্ন, বস্ত্র, খাদ্য সামগ্রী সমস্ত কিছু আপনার সাধ্যমতো আপনি দান করতে পারেন। এই দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন এবং যদি বাড়িতে মা লক্ষ্মীর পদযুগল থাকে তাহলে তা উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বাললে দারিদ্রতা দূর হয় এবং অর্থভাগ্য ভালো হয়। গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর কাছে নারকেলের তৈরি জিনিস যেমন নাড়ু বা লাড্ডু ইত্যাদি অর্পণ করুন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। নারকেল মা লক্ষ্মীর খুব প্রিয়, তাই নারকেলকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাই গুরু পূর্ণিমার দিন নারকেল দিয়ে অবশ্যই দেবী লক্ষ্মীর পুজো করুন। চন্দ্রদেবকেই প্রকাশ্য দেবতা বলে মনে করতেন আর্যরা। তাই এই দিন চন্দ্রদেবের উপাসনা করলে চন্দ্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সন্ধ্যায় ধূপ দীপ সহকারে চন্দ্রদেবকে জল অর্পণ করুন এবং চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ নিবেদন করুন। গুরু পূর্ণিমার দিন সারাদিন উপোস করে সন্ধ্যায় মা লক্ষ্মীর আরাধনা করলে অর্থকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে সত্যনারায়ণ পুজোর আয়োজন করাও এই দিন শুভ। বাড়ি থেকে কুপ্রভাব দূর হয়ে যায়। শাস্ত্র অনুসারে গুরু পূর্ণিমায় কিছু রীতি পালন করলে কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ শক্তিশালী হয়, যার ফলে চাকরি ও ব্যবসার বাধা দূর হয়। গুরু পূর্ণিমায় বৃহস্পতি গ্রহের শুভ যোগ পেতে ভগবান বিষ্ণুর পুজো করুন। গুরু পূর্ণিমায় ভগবান বিষ্ণুকে হলুদ বস্ত্র অর্পণ করুন। কর্মজীবনে অগ্রগতির জন্য গুরু পূর্ণিমার দিন আপনার বইয়ের প্রথম পৃষ্ঠায় লাল কালি দিয়ে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিন। তারপরে আপনার ইচ্ছা লিখে মা সরস্বতীর কাছে সেই খাতাটি নিবেদন করুন। মা সরস্বতী জ্ঞানের দেবী, তাকে তুষ্ট করলেই শিক্ষা ও কর্মক্ষেত্রে উন্নতি হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা নিয়ে চিন্তিত, উচ্চশিক্ষা লাভে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তাদের গুরু পূর্ণিমার দিনে গীতা পাঠের কথা বলা হয়ে থাকে। যাদের ব্যবসা ধীর গতিতে চলছে, কঠোর পরিশ্রমের পরেও পরিকল্পনা ব্যর্থ হচ্ছে, তারাও গুরু পূর্ণিমায় ঠিক রীতিতে পুজো করে উপকার পেতে পারেন। হলুদ শস্য যেমন তুর ডাল, হলুদ রঙের মিষ্টি দান করতে পারেন অভাবী ব্যক্তিকে।
অনেকে মনে করেন এর ফলে ব্যবসা বৃদ্ধি পায় চার গুণ। এই দিনটি মহর্ষি বেদব্যাসকে উৎসর্গ করা হয় এবং দেবগুরু বৃহস্পতিকেও এই দিন পুজো করা হয়। গুরু পূর্ণিমার কিছু বিশেষ নিয়মও রয়েছে। যারা গুরু মন্ত্রে দীক্ষিত তারা এই দিন গুরু পূজা করবেন এবং যারা গুরু মন্ত্রে দীক্ষিত নন তারা এই দিন দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন, কারণ দেবাদিদেব মহাদেবকে আদি গুরু হিসেবে মানা হয়। শাস্ত্রে গুরুকে ঈশ্বরের চেয়েও উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে, তাই এই দিন গুরুর আরাধনার বিশেষ গুরুত্ব রয়েছে। কিছু কিছু কাজ আছে যেগুলি এই দিন বিশেষ দিনে করা উচিত নয়। চলুন সেগুলো কি জেনে নেওয়া যাক। এই দিন কোনো রকম কটু কথা, কলহ, বিবাদ থেকে নিজেকে সংযত রাখুন। পারিবারিক শান্তিও বজায় রাখুন। নিজেকে কোনো ঝামেলা অশান্তির মধ্যে জড়াবেন না। এমন কোনো কাজ এই দিন করবেন না যাতে আপনার মা বাবা অথবা গুরুস্থানীয় কোনো ব্যক্তি মনে কষ্ট পান। আপনি যেন কারো কষ্ট বা দুঃখের কারণ না হন, এই বিষয়ে খেয়াল রাখবেন এবং নিজের কথা এবং কাজকর্মে সংযত থাকবেন। এই দিন বাড়িতে কেউ সাহায্য চাইতে এলে তাকে ফেরাবেন না। আপনার সাধ্যমতো আপনি তাকে সাহায্য করুন। গুরু পূর্ণিমার দিন একটি পবিত্র দিন, তাই এই দিন আমিষ জাতীয় খাবার বর্জন করুন। এই দিন নিরামিষ খাবার গ্রহণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম গুরু পূর্ণিমা কেন পালন করা হয়, গুরু পূর্ণিমার মাহাত্ম্য কী এবং গুরু পূর্ণিমা দিন কোন কোন কাজ করা শুভ এবং কোন কোন কাজ করা অশুভ। তাই এই কাজগুলির মাধ্যমে গুরু পূর্ণিমার এই পবিত্র দিনটিকে আপনারা পালন করুন। তাহলে বন্ধুরা, আশা করি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন এবং
সুস্থ থাকবেন।